Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh.
Look at this view, মাশাআল্লাহ, সেই মানে কঠিন থেকে কঠিন, এত সুন্দর রাস্তা এতদিন আসি নাই, এখন আফসোস হইতেছে। এই হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়, সামনে ঝিরিপথ আছে, দেখি সামনে যাইতে পারি কিনা। পাহাড়ের এত কাছে শুধুমাত্র bike নিয়ে আসলে এত আসা যায়, তাছাড়া পসিবল না এখানে। Look at this view, raw beauty of Bangladesh, মাশাআল্লাহ। bike নিয়ে মতন মনে হয় তো bike এই পর্যন্ত বাইকের গন্তব্য, bike এখানে পার্কিং করব। মাশাআল্লাহ, সেই অনেকগুলো ঘর, কোন জায়গায় দাঁড়াবো আর কই যাওয়া যায়, bike নিয়ে যাইতে থাকি যতটুকু যাওয়া যায়। চন্দ্রডিঙ্গা ঝর্ণা হোটেল, এই হলো শেষ গন্তব্য, চন্দ্রডিঙ্গা হোটেল, তাজুল ইসলাম। সমস্যা নেই, লক করা আছে জিপিএস। চন্দ্রডিঙ্গা পার্কিং 17 নম্বর, পার্কিং ফি 20 টাকা। আর আপনারা যা যা খাবেন এখানে অর্ডার দিয়ে যাবেন। এই হচ্ছে তাজুল ইসলামের দোকান, তাজুল ইসলাম মামার হোটেল এটা। এখানে আসলে আসতে পারেন। এখানে bike রাখছি আমরা। সামনে ভারত অতিক্রম করা নিষেধ। এই পাশে যাওয়া যায়, দেখি ইনশাল্লাহ ওই পাশে যাবো আমরা। এই যে সামনে লোকটা আসতেছে, ওই পথ দিয়ে গেলে আমরা চন্দ্রডিঙ্গা ঝিরি পথ, ঝিরি পাড় দিয়ে ওইটা। আর এখন যাচ্ছি আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ের উপরে, যেখানে একটা বট গাছ আছে। বট গাছটা অনেক সুন্দর। আর ভাই টাকা উসুল হয়ে গেছে, ঠিক আছে। Look at this view. এইগুলো পাহাড় হচ্ছে ইন্ডিয়ান। ইন্ডিয়ার এত কাছে আসছি আজকে, পাসপোর্ট আছে বাট ভিসা পাই নাই দেখে ইন্ডিয়া যাইতে পারতেছি না। ভিসা পাইলেও তার এদিক দিয়ে যাওয়া সম্ভব না, বাট এই ভিউটা মিস করার মতো না। সেই একটা জায়গা ভাই, আপনারা যদি কোনো সময় সুযোগ হয় অবশ্যই আসবেন এই জায়গায়। এই জায়গায় আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। আর আপনার ট্রাই করবেন সকাল সকাল আসার। বর্ষাকালে আসলে নাকি অনেক ভালো হয়, এখানে পানি থাকে আশেপাশে। সামনে বটগাছের কাছে চলে আসছি প্রায়, আর একটু সামনে গেলেই বটগাছ। এটা মনে হয় চাঁদ সদাগরের আমলের নৌকা আকৃতি। হ্যাঁ, এই যে এই পাহাড়টা চাঁদ সদাগরের, এটা নৌকা আকৃতির।
আমার পিছনে বটগাছটা হচ্ছে চন্দ্রডিঙ্গা বিখ্যাত বটগাছ। জায়গাটা অনেক ঠান্ডা, এখানে আসার পরে এখন ঠান্ডা লাগতেছে। এখন রোদ ছিল এখানে, ঠান্ডাতে ভালো লাগতেছে এখন। আর পিছনে এই যে পাহাড়টা দেখা যায়, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে বুঝতেছি না, বাট এই পাহাড়টা চন্দ্রাকৃতি, এর জন্য এটার নাম হলো চন্দা। আর এটা ডিঙি নৌকার নাকি ছিল, এর জন্য চন্দ্রা ডিঙ্গা হয়েছে এটার নাম, যতটুকু শুনলাম লোকালদের মুখে। তারপরেও গুগল রিসার্চ করে দেখতে হবে, বাসায় যাওয়ার পরে বুঝবো। আগে গুগল দেখি নাই, কজ নিজে নিজেই একটা এক্সপ্লোর করার চেষ্টা করতেছি। এখন আমি যেখানে আছি, আমার পিছনে এই পাহাড়টা হচ্ছে মেঘালয়ের চন্দ্রডিঙ্গা পাহাড় এইটা। আর এই হচ্ছে সেই বটগাছ বিখ্যাত। বটগাছের নিচে অনেক ছায়া ছিল, বাট উপরে এখানে অনেক রোদ উঠছে। যদিও ওই পাহাড়ের উপরে যাওয়ার নিষেধ, এখান থেকে একটা সুড়ঙ্গ পথ আছে, এই পথে যাওয়া নিষেধ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই সুড়ঙ্গ পথ, এই পথ দিয়ে ওখানে যাওয়া যায়। আজকে আমি যাচ্ছি না ওখানে, আপনারা কেউই যাবেন না, কারণ আমাদের নিচে ওখানে বিজিবি ভাইয়ারা ছিল, ওনারা আমাদের নিষেধ করছে। কারণ এই পাহাড়টা হচ্ছে মেঘালয়ের ইন্ডিয়ান পাহাড়, যে কোনো সময় বিএসএফ আসতে পারে, বিএসএফ আসলে আপনাদের ধরে নিয়ে যাইতে পারে। নিজস্ব রিস্ক নিয়ে যদি কেউ যাইতে চান যাইতে পারেন, বাট আমার রিকমেন্ডেশন হবে না যাওয়াই উচিত ভাই। বাংলাদেশে অনেক সুন্দর জায়গা আছে, আপনারা যদি পাহাড় হাইকিং করতে চান তাহলে চন্দ্রনাথ পাহাড় যাইতে পারেন বা আলীকদম যাইতে পারেন। আর চন্দ্রনাথ হচ্ছে আমাদের নিজস্ব পাহাড়, ঠিক আছে, আমাদের নিজের দেশের পাহাড়, আমাদের সারাদিন ওঠেন কেউ কিছু বলবে না, বাট এই পাহাড়ে ওঠার মতো কিছুই নাই। দেখেন জাস্ট খালি এখানে একটা সুড়ঙ্গ, এই সুড়ঙ্গ দিয়ে উপরে উঠবেন, এতটুকুই। বাট আমাদের চন্দ্রনাথ পাহাড় ভাই সেই লেভেলে সুন্দর। চন্দ্রনাথ পাহাড়ে উঠলে আপনার I think আপনি যা চাইতেছেন আপনার জীবনে ওইটা পূরণ হয়ে যাবে, যে আমি পাহাড় ক্লাইম্বিং করলাম, একটা প্রকৃতি দেখলাম সুন্দর। চন্দ্রনাথের মতো কোনো পাহাড় হয় না আমার দেখা। হচ্ছে সব কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট, এখানে আসার পরে আপনারা ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন। এটা 20 টাকা না, যা আছে ইন্ডিয়ান রুপি তার ডাবল হবে এখানকার টাকা, তাই না? আর যা খান খান ভাই, কিন্তু এই আচার খাবেন না, এটা নষ্ট, বাট ডেট দেখে নেবেন না।
ওইটা কি আমার মুখ নষ্ট হয়ে গেছে?
ও বলছিল ভালো, বাট এটা মজা লাগে নাই, সবচেয়ে বেশি মজা লাগছে এটা, এটা ভালো ছিল। সবগুলোই তো ইন্ডিয়ান মোটামুটি, তাই না? অনেকগুলো অনেক অনেক প্রোডাক্ট আছে এখানে, আরো দোকান আছে।
এটা হচ্ছে ঠিক এই বটগাছটার পাশে। ভাইয়ের নাম কি? মোহাম্মদ বিলাল। এই ভাই আপনারা আসলে এখানে এই ভাই দেখা পাবেন। বটগাছের পাশেই 3-4টা দোকান আছে, এখান থেকে আপনারা যা যা দরকার কিনে নিতে পারেন। অনেকে আবার অনেক দূর থেকে কিনে নিয়ে আসেন। That's why আমার পিছনের ভিউ দেখলে ভাই পাগল হয়ে যাবেন। সেই মাশাআল্লাহ, এই ভিউটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক অনেক। সেই এগুলো বাংলাদেশের না ভাই, এগুলো ইন্ডিয়ার। এটা হচ্ছে মেঘালয়। এখন যাচ্ছি আমরা ঝর্ণার দিকে, এই ঝিরিপথ দিয়ে। এই ঝিরিতে এখন পানি নাই, যদিও পানি থাকে বর্ষার সময়। আমরা আসছি গরমের সময়, এখন গরম, বাট কিছু করার নাই ভাই। আসছি বর্ষার সময়, ইনশাল্লাহ সুযোগ হইলে আবার আসবো। আগে এক্সপ্লোর করলাম এটা দেখি। Look at this view. আমার পিছনে পাহাড় দেখতেছেন, এগুলো সব ইন্ডিয়ান পাহাড়। এদিক দিয়ে যাওয়া মোটামুটি নিষেধ, বাট এখানে ঈদের জন্য আনলক হয়েছে আর কি, সবাই এখন যাওয়া যাচ্ছে আর কি। মাঝে মাঝে অফ থাকে, মাঝে মাঝে ওপেন থাকে। আপনারা সুযোগ বুঝে আসবেন ইনশাল্লাহ, সবাই যাইতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান মেঘালয় পাহাড়। আর এখানে আসার পরে একটা জিনিস দেখলাম যে এই যে এই আপুগুলো ওনারা অনেক কষ্ট করে। আপনাদের তো পানির আর কোনো উৎস নাই তাই না? এখান থেকে পানি নেন তাই না আপু? এই একমাত্র কয়টা, একটা কুয়াই তো, এটা কি কুয়া? এখানে অটোমেটিক পানি জমা হয়। পানি কি বোঝা যাচ্ছে কিনা জানি না। এখান থেকে আপনারা প্রত্যেকদিন পানি কালেকশন করেন। এখান থেকে ওনারা পানি নেয়। আর এই পাশে ওইদিকে কতটুকু যাওয়া যায়? বর্ষাকালে কি করেন আপনারা? যখন বর্ষাকাল হয় তখন ওনারা ঝর্ণার পানি ব্যবহার করে। আর এটা এখন পানি শুকায় গেছে এদিক দিয়ে, বর্ষাকালে এদিক দিয়ে পানি যায় ওই পর্যন্ত। ওর নাম কি? পল্লবী। এই পল্লবী, কেমন আছো? ভালো আছো? তোমার নাম কি? পল্লবী। তোমার ঠান্ডা লাগছে? ও থাকো, হ্যাঁ টাটা, টাটা দাও, টাটা দাও, দিবা না? ও লজ্জা হয়েছে। প্রায় 5 থেকে 7 মিনিট হাঁটার পর প্রথম ঝর্ণার মুখ দেখলাম। এই হচ্ছে সেই ঝর্ণা। ঝর্ণা ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, যদিও এখন পানি নাই, অল্প অল্প পানি পড়তেছে। বর্ষাকালে ভালো পানি পড়ে এখান থেকে। এই হচ্ছে প্রথম ঝর্ণা। একটু পানি দেখা দিই, ঠান্ডা। ও মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর কি অপরূপ দৃশ্য, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেই আর এখন যাচ্ছে একটু গভীরের দিকে। এই হচ্ছে পিছনে ব্যাকগ্রাউন্ড। এটা মনে হচ্ছে আমার কাছে যে আলীকদমের ওই পাশে যে পাহাড়গুলো আছে না, ওখানে তো পাথর দেখা যায়, ওই পাথরগুলোর মতো। Look at this view. সেই সুন্দর। কাপড় চোপড় আনি না, এর জন্য গোসল করতেছি না, নাহলে ঠিকই গোসল করতাম। আবার ঢাকা ব্যাক করা লাগবে আজকেই। বাই the way, এই জায়গাটা সেই ভাই, সেই। Look at this view. সেই ভাই তো একবার চিল মোডে আছেন। সেই পানি কেমন ঠান্ডা ভাই? হ্যাঁ, ফ্রিজের ওয়াটার। আমরা bike নিয়ে আসছি, bike ট্যুর করতে হবে, that's why গোসল করা হলো না আজকে। ইনশাল্লাহ বর্ষাকালে আসলে তখন গোসল করা হবে, তখন ভাই ব্রাদার সহ আসবো। আলহামদুলিল্লাহ। সেই আর এখানে ভাই প্রজাপতিটা সেই ভাই, আমার অনেক ভালো লাগতেছে। মানে ফুল ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে ব্লু। ওয়াও, সেই, ওয়াও ওয়াও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। সেই এটা হচ্ছে পাহাড়ি, অনেকগুলো অনেকগুলো বাটারফ্লাই এখানে। মানে এই বাটারফ্লাইগুলো দেখে আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে। এই ঝিরি পথটা দিয়ে আসছি ঝর্ণার কাছে, এই বাটারফ্লাইগুলো অনেক সুন্দর, অনেক। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর বাটারফ্লাই আছে ভাই, আপনারা আসলে দেখতে পারবেন। এখানে আমরা অনেকেই বাটারফ্লাই হান্টে যাই, বাট এটা ওয়াইল্ড, ফুললি ওয়াইল্ড। সেই এটা হাতের উপরে আয়। মাশাল্লাহ। তো এই ঝর্ণাটা অনেক সুন্দর ভাই, এই ঝিরিপথটা অনেক সুন্দর, আপনারা আসলে অবশ্যই আসবেন এখানে। আর ওই পাশে আরেকটা ঝিরিপথ ছিল বটগাছের এখানে, ওইটাতে যাওয়া হয়নি এখনো, বাট এই পাশেরটা মাশাআল্লাহ সুন্দর। অনেক পাহাড়, পাহাড়ের মধ্যে এই ছোটো ছোটো পাথরগুলো আছে। এখানে অনেক বড় বড় পাথর আছে। এগুলো পাথর আমার কাছে মনে হয় যে আমি এখন নাফাখুম ওইদিকে যে পাথরগুলো থাকে ওইরকমই, মানে ভিউ মোটামুটি একই রকম। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। এই ভিউটা ভাই করা, এতক্ষণ হাইকিং করে আসার পরে এরকম একটা ভিউ দেখার জন্যই আসছি, ঠিক আছে।
অনেকক্ষণ, হ্যাঁ, ভিডিও ভালো।
নাফাখুম আমি এখন সেম ভিউ। এখানে অনেক মুরব্বী মানুষ আসছে। এই যে উনি। আঙ্কেল কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত দূর গেছিলেন?
অনেক দূর।
আপনারা কোথা থেকে আসছেন আঙ্কেল?
নেত্রকোনা।
মাশাল্লাহ অনেক দূর আসছে। উনিও গেছিল আপনার সাথে?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম। কষ্ট হয়েছে না বাবাজি?
কষ্ট তো আমরা বৃদ্ধ মানুষ।
হ্যাঁ মাশাল্লাহ, আপনি আসছেন এটা দেখে অনেক ভালো লাগতেছে আমার।
আইসি একটু দেখতে গেলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
নেত্রকোনা বাড়ি, নেত্রকোনা সারা জীবন কাটাইলাম, কিন্তু কলমাকান্দা আমি আইছি, যার দরুন আজকে রওনা দিলাম, যা দেখতে আসি।
জি জি, যাক আলহামদুলিল্লাহ এখন আসা হয়েছে। ঠিক আছে, অনেক সুন্দর কাজ হয়েছে আঙ্কেল, আলহামদুলিল্লাহ। দোয়া করেন আমাদের জন্য, ভালো থাকেন আঙ্কেল, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওনার যে সাহস আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, প্রশংসনীয়,
পাহাড় আমি বাগান দেখতে এসেছি সৌদি আরব।
প্রশংসনীয় সাহস আলহামদুলিল্লাহ।
আমি গত বছর হজ করছি যে শুধু শুধু খালি পাথর, সেখানে গাছপালা না।
আমার দাদাও গেছিল। জি জি, অনেক পাথর আর বালু আর বালু।
আমি চট্টগ্রামের পাহাড়ও দেখছি, কিন্তু এই বাংলাদেশের যে আমরা পাহাড় এইভাবে আমরা।
ঠিক আছে, জি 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 আলহামদুলিল্লাহ। জি এটা অনেক সুন্দর। ঠিক আছে বাবাজি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো উনি, ওনার যে সাহস আলহামদুলিল্লাহ, সেই মানে এত দূর উনি গেছে শেষ পর্যন্ত এই বয়সে, আলহামদুলিল্লাহ। এটাই ভালো লাগে ভাই, আসলে ট্রাভেলিং জিনিসটা এত ভালো যে বয়স কোনো ব্যাপার না, ঠিক আছে। ঘোরার মন মানসিকতাই হলো সবচেয়ে বড় জিনিস। আপনারা অবশ্যই আসবেন ভাই, বাসায় বসে থেকে কি হবে, এখানে আসতে বেশি খরচ হবে না। আপনারা যদি আমাকে কেউ জিজ্ঞেস করেন ডিটেলে, আমি ডিটেল আপনাকে বলে দিতে পারবো যে এখানে কত টাকা খরচ হবে। ইনশাল্লাহ আমাকে কমেন্ট করলে আমি ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দিব, বা আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর আপনারা অবশ্যই আসবেন ভাই, এই ভিউ মিস করার মতো না। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝর্ণা, প্রাকৃতিক ঝর্ণা। আর ঝর্ণার ওই পাশে হচ্ছে পাহাড়। এই পাহাড়টা পুরোপুরি মেঘালয়ের। আর এই হচ্ছে সেই ঝর্ণা। এখন বর্তমানে ঝর্ণাতে পানি নাই, ঝর্ণা বর্ষাকালে পানি থাকে মোটামুটি, বাট এখন অল্প অল্প পানি আছে। আর ওইখানে দেখলাম যে একটা মহিলা পানি কালেক্ট করতেছে। এই ঝিরিপথের মাঝখানে ওনারা পাথরের একটা গর্ত বানায় রাখছে সুন্দর, ওই গর্ত থেকে ওনারা পানি কালেকশন করে, বর্ষাকালে পানি কালেকশন করে এই ঝর্ণা থেকে। বর্তমানে এই ঝর্ণাতে পানি নাই, বাট এখানে অল্প অল্প পানি আছে, যেগুলা গরমকালে আসলে পানি না থাকারই কথা।
এটা পিওর।
এই দেখেন আমি পানি ধরার চেষ্টা করি, হোল্ড, মাশাআল্লাহ। এই হচ্ছে পানি, পানি অনেক ঠান্ডা, এখানকার পানি অনেক ঠান্ডা ভাই। যদিও বর্ষাকালে এই জায়গাটা পুরোটা পানির নিচে থাকে, এখন যেহেতু গ্রীষ্মকাল এর জন্য পানি কম এখানে। আর এই পানিগুলো একবারে ভাই ক্রিস্টাল ক্লিন, এত সুন্দর পানি, আর পানি অনেক ঠান্ডা। ঝিরি পথে যে পানিগুলো সবসময় হয়, পানিগুলো অনেক ঠান্ডাই হয়। আমি এই পানিগুলো অনেকক্ষণ নিয়ে হাতে নিয়ে মুখ ধোয়ার চেষ্টা করছিলাম, একবার মুখ ধুইছি। এখানে যে ভিউটা ভাই, এই ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা জায়গারই নিজস্ব নিজস্ব ভিউ থাকে ভাই। আমার দুই চোখ ভরে গেছে এই জায়গাটা আসার পর। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জায়গা। এই সৌন্দর্য মানুষের চোখের আড়ালের বাইরে ছিল এতদিন। Look at this view. আমার পিছনে যা দেখতেছেন সম্পূর্ণ ইন্ডিয়ান পাহাড় এগুলা। আমাদের বাংলাদেশে যা যা পাহাড় আছে ভাই, ওগুলো অনেক সুন্দর, বাট এইখানে আসছি, এই পাহাড়টা অনেক সুন্দর, ভালো লাগতেছে। ক্যামেরাতে যতটুকু দেখতেছেন জানি না কেমন দেখা যাচ্ছে, বাট রিয়েল লাইফে অনেক সুন্দর এটা। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন, সুন্দর না? আসলে আমাদের বাংলাদেশ অনেক সুন্দর। আপনারা ঘরের ভিতরে বসে থাকলে এই সৌন্দর্য কোনোদিনও উপভোগ করতে পারবেন না। ঘর থেকে বেরোইতে হবে, ঘরে বসে থাকলে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আসলে চোখে যা দেখতেছি ভাই, এ ক্যামেরাতে এগুলো বোঝা যায় না। চোখের দেখা হচ্ছে সবচেয়ে বড় দেখা। টুরিস্ট ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, আপনারা যারা ঘুরতে আসেন ভুলেও এই কাজটা করবেন না যে আপনি ঘুরতে আসার পরে আপনার জীবনের রিস্ক হবে এমন কোনো কাজ করবেন না। আমার পিছনে এই পাহাড়টা দেখতেছেন, কত উঁচা পাহাড়, একবারে সোজা খাড়া পাহাড়। এই খাড়া পাহাড়ে আমি দেখলাম অনেকে বাচ্চা সহকারে উঠছে। আমি একটা ভিডিও করছি মোবাইল দিয়ে, যদিও ভিডিওতে বোঝা যাচ্ছে না। সিরিয়াসলি ওনারা ওইখানে যাচ্ছে কেন? ওইখানে বাচ্চা নিয়ে এই মহিলা ঘুরতে আসছেন, ভালো কথা ভাই, জীবনের রিস্ক নেওয়ার তো কোনো দরকার নাই এখানে। এখন ওঠার সময় তো মোটামুটি উঠতেছে, নামার সময় বুঝতে পারবে কি অবস্থা। বাচ্চা টাইনে টাইনে উঠতেছে। আল্লাহ মানুষ হেদায়েত দান করো। ছেলে মানুষ উঠছে এটা ঠিক আছে, বাট এই মহিলা মানুষ তার পিচ্চি পোলাপান নিয়ে উঠলো কিভাবে ভাই? আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে ভাই ঘোরার জন্য আসছেন ভাই, আপনারা কেন নিজের জীবনের রিস্ক নিতেছেন, প্লাস সাথে বাচ্চা নিয়ে উঠছেন ভাই, এগুলো ঠিক না। আসলে ঘোরার জন্য আসলে শুধুমাত্র ঘুরে উপভোগ করেন, যেটা পসিবল আপনার দ্বারা সেটাই করেন। এই পাহাড়ে ওঠার কোনো দরকার নেই। আপনারা যদি পাহাড়ে উঠতে চান, এতে সুন্দর পাহাড় আছে আমাদের চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ পাহাড়ে ওঠেন। এই জীবনের রিস্ক নেই, এই পাহাড়ে কোনো দরকার নেই ওঠার। সৌন্দর্য দেখতে এসে যদি এরকম ভাবে ময়লা ফেলাই, it's not a good deal. See, সব জায়গায় ময়লা আর ময়লা ভাই, সবুজ জায়গার থেকে ময়লাই বেশি দেখতেছি। আরেকটা জিনিস ভাই, আমরা আসার পরে দেখছি এখানে অনেক ময়লা করে রাখছে মানুষ, অনেক টিস্যু ফালাইছে, মানে বোতল টোতল যার যেখানে মন চাইতেছে সব কিছুই এনে ফালাইতেছে। এগুলা কোনো রকম ভাবেই ঠিক না ভাই, কারণ আমরা পরিবেশের ক্ষতি করতেছি। এটা পুরোপুরি ওয়াইল্ড, যদিও এটা বাংলাদেশের না, বাট আমাদের কারো উচিত না কোনো ময়লা ফালানো। এই আশেপাশে অনেক ময়লা।
এই জিনিসগুলো সবাই অ্যাভয়েড করার চেষ্টা করবেন সবসময়। যে কেউ যদি বোতল ক্যারি করেন, নির্দিষ্ট জায়গায় বোতল ফালাই দিবেন ভাই, কোনো দরকার নেই এইসব পরিবেশ নষ্ট করার। আর যদি পরিবেশ নষ্ট করার ইচ্ছা থাকে ভাই, আপনারা ঘুরতে আসেন না, এটাই রিকোয়েস্ট। আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। সামনে কোনো একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।